ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার। জীবনের অনন্ত কোলাহলের ভেতর একটি বাণী আছে যা ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় উচ্চারণ করেছিলেন, শান্ত থাকো, সময় একদিন তোমারও আসবে। এই সামান্য বাক্যের মধ্যেই লুকিয়ে আছে গভীরতম সত্যের পরম আলো। কারণ জীবনের প্রতিটি দুঃসময়, প্রতিটি কঠিন মুহূর্ত, প্রতিটি অশান্ত ঢেউ সবই একদিন থেমে যায়। সময় বদলায়, পরিস্থিতি বদলায়, আর তার মধ্যেই ধৈর্য ও বিশ্বাস মানুষের প্রকৃত শক্তি হয়ে ওঠে। কিন্তু আজকের এই দ্রুতগামী জীবন আমাদের সেই ধৈর্য আর শান্তিকে সরিয়ে দেয়। প্রতিদিনের দুশ্চিন্তা, অনিশ্চয়তা, কাজের চাপ আর মানসিক ক্লান্তি মিলে আমাদের হৃদয় ভারাক্রান্ত হয়ে ওঠে। এই অবস্থায় মনকে স্থির রাখার সর্বোত্তম পথ হল শ্রীমদ্ ভগবদ্গীতার বাণী শ্রবণ, যেখানে প্রতিটি শব্দ যেন এক অমৃতধারা, যা মানুষের অন্তরকে ধীরে ধীরে প্রশান্তি দিয়ে ভরিয়ে তোলে। আজকের এই বিশেষ পরিবেশনায় আমরা শুনব সেই নির্বাচিত বাণীগুলো, যেগুলো তোমার অশান্ত মনকে শান্ত, পরিষ্কার আর স্থির করে তুলবে। এই বাক্যগুলো এমন মধুর সুধার মতো যা আত্মাকে ছুঁয়ে দেয় আর জীবনের কঠিন যুদ্ধে এক নতুন মানসিক শক্তির সংকেত জাগিয়ে তোলে। প্রিয় কৃষ্ণভক্ত বন্ধু, তুমি যদি এই বাণীগুলো শুনে সত্যিই মনকে শান্ত হতে দেখো, তবে কমেন্টে লিখবে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গীতা, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবে, যেন আমরা আরও এমন ভক্তিভরা অমৃত বাণী তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে ভগবান কখনো বলেন না সব ঠিক হয়ে যাবে। তিনি বলেন, তুমি ঠিক থাকো, বাকিটা আমি দেখব। আর যখন তুমি তার কাছে বলো, হে কৃষ্ণ, আমি খুব ক্লান্ত, আমি সিদ্ধান্ত নিতে পারছি না, তখন তিনি তোমার ক্লান্ত হৃদয়কে জড়িয়ে ধরে বলেন, তোমার চিন্তার ভার আমি নিচ্ছি, তুমি শুধু শান্ত থেকো। তোমার জীবনে যাই ঘটুক, যদি তুমি শুধু একটি কথাই মনে রাখো, আমি কৃষ্ণের সন্তান, তাহলে কোনো ভয়, কোনো অন্ধকার, কোনো বিভ্রান্তি কখনোই তোমাকে ভাঙতে পারবে না। তুমি যদি মনে করো এত ভুল করেছি, এবার আর কি হবে, তাহলে শুনে রেখো, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি অতীত দেখি না, আমি দেখি হৃদয়। তুমি আজ ফিরে এসো, আমি তোমাকে আগের চেয়েও বেশি আপন করব। তিনি বলেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশ শান্তিতে জ্ঞানম জ্ঞানিনাস্তত্ত্বদর্শিনঃ। জীবনের কোনো জটিল মুহূর্তে যখন মন দ্বিধায় আচ্ছন্ন হয়ে পড়ে, যখন সিদ্ধান্তহীনতার অন্ধকারে তুমি আটকে যাও, তখন মনে রেখো, জ্ঞান অর্জনের পথ শুধু অধ্যয়ন নয়, এটি হলো এক আন্তরিক অনুসন্ধান। সত্যের পথ খোঁজার জন্য শুধু প্রশ্ন করাই যথেষ্ট নয়, বরং তার উত্তরের সামনে নিজের মনকে সম্পূর্ণ সমর্পণ করে দিতে হয়।
যখন তোমার মনের আলো নিভে যায়, তখন বাইরের কোলাহল থেকে ফিরে আসো নিজের অন্তরে। নিজের বুদ্ধির ওপর অতিরিক্ত ভরসা করে নয়, বরং সেই পরম পথপ্রদর্শককে ডেকে নাও, তোমার হৃদয়ের গভীরে যিনি অবস্থান করেন, সেই অন্তর্যামী শ্রীকৃষ্ণকে। তুমি যদি পবিত্র আর শুদ্ধ চিত্তে তার কাছে তোমার বিভ্রান্তি, তোমার দুঃখ, তোমার পথের অনিশ্চয়তা সমর্পণ করো, তবে তিনি কখনো তোমাকে হতাশ করবেন না। শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে তার নাম স্মরণ করলে তুমি তোমার অন্তরের গভীরে এক মধুর, স্থির, শান্ত কণ্ঠস্বর শুনতে পাবে, যা তোমাকে বলবে, এই পথে চলো, আমি আছি। এই আলোকময় নির্দেশ সমস্ত ভয়, সংশয় ও বিভ্রান্তিকে মুছে দেয়, কারণ যিনি ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ সত্য, তার নির্দেশই মানুষের জন্য সবচেয়ে নির্ভুল পথ। হতাশা মানেই শেষ নয়। হতাশা তখনই আসে যখন মানুষ নিজের শক্তিকে ভুলে যায়। আজ তুমি যা পারছ না, সেটাই কাল তোমার সাফল্যের গল্প হবে, যদি তুমি ধৈর্য রাখতে জানো।
প্রতিটি ভাঙনের পরই একটি নতুন শুরু অপেক্ষা করে। আজ তুমি হয়তো সব হারানোর প্রান্তে, কিন্তু ভগবান জানেন এই শেষটাই তোমার নতুন পথের সূচনা। কোনো সিদ্ধান্তহীনতা চিরস্থায়ী নয়, যতক্ষণ তুমি তার সান্নিধ্যে আছো। তুমি যদি আজ নিজেকে খুঁজে না পাও, চিন্তা করো না, তুমি হারাওনি, তুমি শুধু ক্লান্ত, বিধ্বস্ত, বিভ্রান্ত। ঠিক এই মুহূর্তেই ভগবান তোমার ভিতর থেকে আলোর মতো উদিত হন। তুমি যদি চলতে না পারো, তিনি তোমার হয়ে চলবেন। তুমি শুধু ভরসা রাখো। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানলব্ধ পরাং শান্তিং অচিরেনাধিগচ্ছতি। ভগবান শ্রীকৃষ্ণ যেন শান্ত, স্থির আলোর মতো আমাদের হৃদয়ের গভীরে কথা বলেন। যার মনে শ্রদ্ধা আছে, যিনি অধ্যাবসায়ী এবং যিনি ইন্দ্রিয় নিয়ন্ত্রণে অভ্যস্ত, তিনিই প্রকৃত জ্ঞান লাভ করেন। কারণ জ্ঞান শুধু বিদ্যা নয়, শুধু পড়াশুনো নয়। জ্ঞান হল হৃদয়ের প্রস্তুতি, মননের পবিত্রতা এবং আত্মার সংযম। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে জানে, যে ইন্দ্রিয়কে শাসন করতে পারে, যার মধ্যে ঈশ্বরের প্রতি গভীর আস্থা আছে, তার অন্তরে জ্ঞানের আলো নিজে থেকেই উদিত হয়। সে আলো কি তাকে দুঃখ থেকে মুক্ত করে এবং এনে দেয় পরম শান্তি, যে শান্তি বাইরে নয়, ভিতরের নীরব উপলব্ধিতে জন্মায়। ভগবান যেন আমাদের বলেন, শ্রদ্ধা রেখো, মনকে সংযত করো আর নিয়মিত সাধনার পথ ধরে চলো। জ্ঞান ও শান্তি তোমার কাছে আসবেই, কারণ আমি নিজেই তোমার পথপ্রদর্শক হয়ে তোমাকে আলোর দিকে নিয়ে যাব।
কখনো কখনো আমরা চাই কেউ এসে আমাদের হাতে ধরে বলে দিক, এই পথে চলো, এটাই ঠিক। কিন্তু ভগবান বলেন, আমি তো প্রতিটি মুহূর্তেই তোমার পাশে দাঁড়িয়ে আছি। শুধু তুমি তোমার ভয়, দুশ্চিন্তা আর দ্বিধার শব্দে আমার কণ্ঠ শুনতে পাও না। একবার শান্ত হও, নিজেকে নীরব করো, দেখবে আমি তোমার হৃদয়ে কথা বলছি। তুমি যদি মনে করো আমি অনেক ভুল করেছি, আমি কি কৃষ্ণের প্রিয় হতে পারি? ভগবান তোমার হৃদয় মৃদু হাসি নিয়ে বলেন, আমি কখনো সন্তানকে অতীত দিয়ে বিচার করি না। আমি দেখি তার বর্তমান মন, তার বর্তমান আকাঙ্ক্ষা। আজ তুমি আমার দিকে ফিরেছ, এটাই আমার কাছে যথেষ্ট। তোমার অপরাধবোধ, তোমার হতাশা, তোমার ভিতরের ক্লান্তি সব আমি নিজের হাতে তুলে নেব, যদি তুমি শুধু একবার বলো, হে কৃষ্ণ, আমি তোমার। তুমি যদি ভাষায় ডাকতে না পারো, শুধুই মনে মনে ডাকো, আমি শুনে নিই। ভক্তি কখনো চিৎকার নয়, ভক্তি হলো হৃদয়ের আকুল টান। হতাশা তখনই আসে যখন তুমি নিজের শক্তি ভুলে যাও। বিশ্বাস তখনই জন্মায় যখন তুমি কৃষ্ণের হাতে হাত রাখো। তিনি বলেন, এই বিশ্বাসই তোমাকে সব অন্ধকার থেকে টেনে তুলবে। জীবনের সবচেয়ে বেশি সিদ্ধান্তহীনতা আসে যখন তোমার ইচ্ছা থাকে সবাইকে খুশি করার, কিন্তু ভগবান বলেন, তুমি সবার মন জয় করতে আসনি, তুমি এসেছ সত্যের পথে নিজেকে গড়তে। তুমি সৎ থাকো, বাকিটা আমি সামলে নেব। তৃষ্ণা শান্তি আনে না, ত্যাগ শান্তি আনে। যতক্ষণ তুমি মনে মনে বলবে আরও চাই, ততক্ষণ সিদ্ধান্তগুলো ঝাপসা হবে। অতিরিক্ত প্রত্যাশাই জন্ম দেয় হতাশা। কিন্তু তুমি যদি সব আমাকে ছেড়ে দিতে শেখো, ভগবান যা ভালো তুমি দাও, তাহলেই শান্তি তোমার কাছে এসে বসবে। সমস্ত সিদ্ধান্ত নিজেই স্বচ্ছ হয়ে উঠবে।
এ কারণে ভগবান বলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণং ব্রজ, অহং ত্বা সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। তিনি বললেন, হে অর্জুন, সমস্ত ধর্ম ও কর্তব্যকে ছেড়ে শুধু আমার আশ্রয়ে এসো, আমি তোমাকে সমস্ত পাপ, দুঃখ ও বন্ধন থেকে মুক্তি দেব। চিন্তা করো না, ভয় করো না। এখানে কৃষ্ণ আমাদের শেখাচ্ছেন, যখন মানুষ ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে, তখন ঈশ্বরই তার পুরো বোঝা নিজের কাঁধে তুলে নেন। তখন ভুল, ক্লান্তি, হতাশা কিছুই তাকে বেঁধে রাখতে পারে না। মানুষ যা দেখে তা দিয়ে বিচার করে, কিন্তু ভগবান তোমার হৃদয় দিয়ে বিচার করেন। তোমার সিদ্ধান্তে ভুল হতেই পারে, কিন্তু মন পবিত্র হলে তিনি সেই ভুলকেও সঠিক পথে পরিণত করে দেন। যখন তুমি জীবনের বিপদের সামনে দাঁড়িয়ে থাকো, তখনই তোমার আসল বিশ্বাস প্রকাশ পায়। ভগবান বলেন, এই মুহূর্তে তোমার দ্বিধা হচ্ছে কারণ তোমার মন বিভক্ত।
একদিকে ভয়, অন্যদিকে আস্থা। এই ভেতরের দ্বন্দ্বে জিততে হলে আমাকে বেছে নিতে হবে। একবার শুধু বলো, আমি কৃষ্ণকে চাই, সব কিছু নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে। ঈশ্বরের কণ্ঠ কখনো জোরে চিৎকার করে না, তিনি আসেন নীরবে, গভীরতায়। তোমার কাজ শুধু একটু নীরব হওয়া, একটু অন্তরের দিকে যাওয়া। তুমি ডাকলে দ্বিধার ভিতর থেকেও আমি তোমাকে উত্তর দেব। এ কারণেই বলেছি, নিয়তং কুরু কর্মোত্তম কর্ম জয় হি অকর্মণঃ, শরীর যাত্রা পিচতে ন প্রসিদ্ধেদ অকর্মণঃ। ভগবান শ্রীকৃষ্ণ যেন ধীরে গভীর স্বরে অর্জুনের হৃদয়ে আলোর মতো কথা বলে বলেন, হে অর্জুন, তোমার নিয়মিত কর্মই তুমি করে যাও, কারণ কর্ম করা অকার্যকারিতার চেয়ে শ্রেয়। যতক্ষণ তোমার দেহ আছে ততক্ষণ কর্ম ত্যাগ করে তুমি কখনো প্রশংসিত হতে পারবে না। মানুষ জন্মেছে কর্মের জন্য, আর কর্মই তার জীবনধারার কেন্দ্রবিন্দু। এই শিক্ষার মধ্যে দিয়ে শ্রীকৃষ্ণ আমাদের বোঝান, কর্মত্যাগ কল্যাণ নয়, পালানো নয়, বরং নিষ্কাম কর্মই মুক্তির পথ। মানুষ যতদিন দেহধারী ততদিন তাকে কর্ম করতে হবে, কিন্তু সেই কর্ম হবে সতর্কতা, নিয়ম, দৃঢ়তা ও নিবেদন দিয়ে পূর্ণ, ফলের আশা বা অহংকার ছাড়াই। কারণ কর্মই দেহকে সচল রাখে, পরিবারকে ধরে, সমাজকে সমৃদ্ধ করে এবং আত্মাকে উন্নতিতে পথ দেখায়। যে মানুষ নিজেকে নিয়ে সন্দেহ করে, সে কখনোই অন্যকে নিয়ে শান্তিতে থাকতে পারে না। ভগবান বলেন, তুমি যদি নিজের সত্তাকে ছোট ভাবো, যদি নিজেকে অযোগ্য ভাবো, তবে সমস্ত জগৎ তোমাকে ভীত মনে হবে। মনে রেখো, তুমি আমারই অংশ। তুমি কখনোই তুচ্ছ বা অযোগ্য নও। তোমাকে শুধু নিজের প্রকৃত সত্তাকে চিনে নিতে হবে। আজ যদি তুমি ব্যর্থ হও, এটা তোমার শেষ নয়, বরং তোমার শিক্ষা। ভগবান বলেন, আমি তোমাকে ফেলি না, আমি তোমাকে গড়ে তুলি। এই ব্যর্থতার মধ্যেই তুমি নতুন শক্তি খুঁজে পাবে, যদি আমার উপস্থিতিকে অনুভব করতে পারো। তাই তিনি বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর ভূর মাতে সঙ্গস্তু অকর্মণি। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মের মধ্যে, ফলের ওপর নয়।
তুমি কখনোই কাজের ফলকে নিজের উদ্দেশ্য করো না।
আবার কর্ম না করার দিকেও যাবে না। এই শ্লোক মানবজাতির জন্য এক অবিনশ্বর সত্য। নিষ্কাম কর্মই শান্তির পথ। যখন মানুষ শুধু কর্তব্য দেখে, ফলের হিসেব দেখে না, তখন তার মন স্থির হয়, দুঃখ কমে, আর কর্মই হয়ে ওঠে ভগবানের উপাসনা। এইভাবেই কর্মযোগের মাধ্যমে মানুষ মুক্তির পথে অগ্রসর হয়। নিজের দুর্বলতা নিয়ে লজ্জা পেও না। ভগবান বলেন, আমি শক্তি দিই সেই মানুষকেই যে নিজেকে দুর্বল মনে করে, কিন্তু আমাকে ডাকতে জানে। তুমি ডাকলেই দেখবে আমি তোমার কাঁধে হাত রাখছি। হতাশা মানে অন্ধকারে ডুলে যাওয়া নয়, এটা নিজের আলো খুঁজে পাওয়ার সময়। তুমি যখন নিজেকে হারিয়ে ফেলো, তখনই আমি তোমার মধ্যে থেকে জেগে উঠি। তুমি শুধু ডাকো, আমি তোমার সব দ্বিধা সরিয়ে দেব। তুমি প্রশ্ন করছো, আমি কাকে বিশ্বাস করব? শ্রীকৃষ্ণ বলেন, আমাকেই বিশ্বাস করো, কারণ আমি কখনো ভুল পথ দেখাই না। তোমার মন ভেঙে পড়ুক, দুঃখে ডুবুক, দ্বিধায় আক্রান্ত হোক, আমি তোমার পাশে আছি। যে বিশ্বাস তোমার মধ্যে জন্ম নেবে, তা তোমার সকল অন্ধকার মুছে দেবে। ভগবান অর্জুনকে গভীর সত্য শেখাতে থাকেন। মানুষ প্রকৃতপক্ষে কর্ম এড়িয়েও থাকতে পারে না। মন, ইন্দ্রিয়, শরীর এই তিনের সম্মিলিত ক্রিয়া মানুষকে প্রত্যক্ষণ কর্মে লিপ্ত করে রাখে। এমনকি যে বলে আমি কিছুই করব না, সেও না করার কর্মে লিপ্ত। চিন্তা, অনুভূতি, শ্বাস সবই এক প্রকার কর্ম। প্রকৃতির তিন গুণ সত্য, রজ, তম মানুষের মধ্যে সর্বদা কার্যকর, আর এই গুণগুলি মানুষকে কর্মে প্ররোচিত করে। তাই নিষ্ক্রিয় থাকা কখনোই প্রকৃতির নিয়ম নয়। তাই ভগবান বলেন, কর্ম এড়িয়ে নয়, বরং কর্মকে সঠিক পথে অর্থাৎ নিষ্কামভাবে সম্পাদন করাই যোগ। যে ব্যক্তি তার কর্মকে ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করে, সে কর্মবন্ধন থেকে মুক্ত হয়। কাজ না করা আত্মার পথ নয়, আসক্তিহীনভাবে কাজ করাই ধর্ম। যদি তুমি দ্বিধায় ভোগো, ভগবান বলেন, হে ভক্ত, আমি আছি। তুমি শুধু বলো, হে কৃষ্ণ, আমি জানি না কি করব, আর আমি তোমার অন্তর থেকেই উত্তর পাঠিয়ে দেব। মনে রেখো, দেবতা দেরি করেন বটে, কিন্তু কখনো ভুল করেন না। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন চারপাশ জাদুকরীর মতো অস্পষ্ট, মন বিভ্রান্ত ও দ্বিধায় ডুবিয়ে ফেলে, তখনই আমাকে স্মরণ করো। যদি তুমি হতাশা ভরা মনের সাথে উচটে পড়ো, যদি অস্থিরতায় কণ্ঠ রুদ্ধ হয়ে পড়ে, তৎক্ষণাৎ চুপ হয়ে আমার দিকে ফিরে আসো, কারণ ঠিক সেই নীরবতায় আমি তোমার জীবনে নিঃশব্দে কাজ করছি। উদযাপনে ভেসে যেও না, অকারণিক যন্ত্রণায় নিজেকে বিলিয়ে দিও না।
আমি তোমার জন্যে পথ সৃষ্টি করছি, যা এখন তোমার চোখে দেখা না গেলেও একদিন সুবোধ হয়ে তোমার সামনে প্রস্ফুটিত হবে। বিশ্বাস রাখো, আমি কখনো ভুল পথ দেখাই না। যখন সকল কিছু থেমে যায় এবং তুমি ভাবো আর কোনো কিছুই হচ্ছে না, তখনও আমি সক্রিয়ভাবে তোমার ভাগ্যে শুভ বীজ রোপণ করছি। অচিরেই তুমি দেখবে আমার নীরব কর্মের ফল কত আশ্চর্য সুন্দরভাবে ফুল ফোটায়। দ্বিধায় আক্রমণে ভক্তি হোক তোমার ঢাল। নাম জপ করো, অন্তর থেকে আমাকে ডাকো, তোমার ভরসা আমাকে রেখে দাও, আমি তোমার যাত্রা চালিয়ে নেব। হে প্রিয়, তুমি যদি আজ সিদ্ধান্তহীনতা ও নিঃসঙ্গতার মাঝে হারিয়ে গেলে মনে রেখো, তুমি একা নও। আমি তোমার হৃদয়ের গভীরে অমোঘভাবে উপস্থিত। যতই অন্ধকার ঘনীভূত হোক, আমি তোমার জন্য আলোর সরল পথ রেখেছি। একবার আমার দিকে চেয়ে দেখো, আমার নাম মনে করো, তোমার ক্লান্তি, ভয় ও দ্বিধা সব মুছে যাবে। প্রত্যেক সিদ্ধান্তে যদি দ্বিধা কষ্ট দেয়, তখন অন্তত কিছুক্ষণ পা থামিয়ে পথ বন্ধ করো, তবে যাত্রা বন্ধ করো না। আমি তোমাকে সেই আলো প্রেরণ করব যা সঠিক সিদ্ধান্তে নিয়ে যাবে। আমি জানি তুমি ক্লান্ত, তুমি ভীত, তুমি বিভ্রান্ত, তবু তুমি কৃষ্ণ ভক্ত। এক পা ফেললেই দেখবে আমি তোমার পেছনে সারা পথ ধরে আছি। তুমি বলছো তুমি বুঝতে পারছো না, তুমি ঠিক করছো কি না। আমি বলি, সত্য ও ভালোবাসা নিয়ে চলো। তুমি ভুল করলে আমি তোমাকে ধরে নিব, কারণ তোমার ইচ্ছা নয়, আমার কৃপা তোমাকে রক্ষা করবে। দ্বিধা ও ভয় আসে বিশ্বাসহীনতার ফল। তাই বলি, যদি তুমি বলতে পারো, হে কৃষ্ণ, আমি জানি না, তবুও তোমার উপর আস্থা রাখছি, তখনই ভয় পলায়িত হবে। যে স্থির, যে চুপচাপ, সে ঈশ্বরের সংকেত শুনতে পারে, আর যে সেই সংকেত শোনে, সে অদৃশ্য সেই গভীর সত্যকে অনুভব করে। তুমি এখন যা দেখতে পারছ না, সেও তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হতে চলেছে। মনকে শুদ্ধ, স্থির ও সংযত করো। মনের দ্বারা নিজেরই উদ্ধার সম্ভব। আত্মার দুই অর্থ, একদিক হলো চেতনা নির্ণায়ক শক্তি, অন্যদিক হলো দেহ ও ইন্দ্রিয় আশ্রিত সত্তা। এই চেতনাকে শুদ্ধ করে সংকল্প ও সৎকর্মের মাধ্যমে আমরা নিজেরাই নিচ্ছি মুক্তির দায়িত্ব। অলসতা ত্যাগ করে প্রতিদিন নিজেকে গড়ে তোলো, কারণ এই পথটি একা নিজেরই অতিবাহিত করতে হয়। নিজের মনকে বশ রাখা হলোই প্রথম ও প্রধান কর্তব্য। তুমি যখন অতি বিভ্রান্ত হয়ে ভাববে আমি কি করব, কাকে বিশ্বাস করব, তখন আমারই ওপর নির্ভর করো। আমি সব বুঝি, সব দেখি। তুমি শুধু নিজের মনটাকে সৎ রাখো, আমি তোমার পক্ষে সিদ্ধান্ত তৈরি করে দেব।
জীবনে একবার হলেও তুমি এমন পরিস্থিতিতে পড়বে যেখানে দিশাহীন বোধ করবে। তখন প্রশ্ন করো, ভয় পিও না, আমি তোমার পাশে আছি। আমি অপেক্ষায় থাকি নীরব পিতার মতো, যতক্ষণ না আমার সন্তান ডাকছে। তুমি যদি ডাকো, আমি পথ দেখাবো। ভগবান শ্রীকৃষ্ণ যেন মমতার গভীর সুরে আমাদের মনে আলোর মতো কথা বলে বলেন, যার অন্তরে সন্দেহ বাস করে সে নিজেই নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। কারণ সন্দেহ মনকে অস্থির করে, শক্তিকে দুর্বল করে আর সাহসকে নিঃশেষ করে দেয়। মানুষ যখন নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করে, নিজের ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে, তখন সে নিজেরই সম্ভাবনাকে সীমাবদ্ধ করে ফেলে। ভগবান সতর্ক করেন, হে প্রিয়, তুমি যদি নিজের ওপর বিশ্বাস না রাখো, তাহলে কোনো পথই তোমার কাছে পরিষ্কার হবে না। তাই মনকে স্থির করো, নিজের অন্তরের প্রতি আস্থা রাখো, কারণ তুমি তোমার ধারণার চেয়েও অসীম শক্তিশালী। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, আমি তোমার সঙ্গে আছি, তাহলেই তুমি যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারবে। তুমি যদি চুপ করে বসে থাকো শুধু এই ভেবে কোনটা সঠিক, তবে তুমি জীবনের বড়তম সুযোগ হারাচ্ছ। কখনো কখনো জীবনে একটা মাত্র পা এগিয়ে গেলেই বাকিটা আমি নিজেই দেখিয়ে দিই। তোমার চারপাশে কেউ না থাকলেও মন যদি বলে আমার কোনো গন্তব্য নেই, তখন আমি তোমার কানে মৃদু স্বরে বলি, আমি তোমার পাশে আছি। তুমি সৎ পথে চললেই পথ নিজেই উন্মোচিত হবে। যখন তোমার মন ক্লান্ত হয়ে পড়ে, তুমি নিজের চিন্তায় ডুবে থাকে, তখন একটু থেমে আমাকে ভাবতে দাও। তুমি অনেক বোঝার চেষ্টা করেছ, এখন আমাকে বুঝতে দাও তোমার অন্তরের অবস্থা। তুমি ভাবছ তোমার জীবনে শুধু ভুল আর ব্যর্থতা, কিন্তু ভগবান বলেন, তোমার প্রতিটি ভুলই আমার সিঁড়ির ধাপ। আমি তোমাকে শুদ্ধ করছি, ভেঙে নয়, তুলে। যেসব নিয়ে তুমি কাঁদতে, সেগুলো আজ তুমি ভুলে গেছো, কারণ আমি সেই দুঃখের অশ্রু মুছে দিয়েছি। তুমি এখন যে সংকটে আছো, এটাও আমি শেষ করব, তুমি শুধু অপেক্ষা করো। একটু এমন বিশ্বাস রাখো যেন অন্ধকার পথেও একা হাঁটতে পারো, এই জানিয়ে যে আমি পিছনে আছি। এই আস্থা তোমার সমস্ত দ্বিধাকে শক্তিতে রূপান্তর করবে।
তুমি যদি মনে করো তুমি খুব ছোট, ভগবান কি তোমাকে বড় সিদ্ধান্তে সাহায্য করবেন? তবে শুনে রাখো, ঈশ্বরের চোখে বড় ছোট বলে কিছু নেই। তুমি ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিতে প্রস্তুত। জীবনে যদি তুমি একবার সত্যিকারে সব সিদ্ধান্ত আমার হাতে ছেড়ে দিতে পারো, তাহলে এমন কিছু ঘটবে যা তোমার কল্পনাতেও ছিল না। সমর্পণ কখনো পরাজয় নয়, এটাই সর্বোচ্চ বিজয়ের সুর। তুমি যদি সব কিছু হারিয়ে বলো, এখন আমি কি করব, তখন আমি বলি, এখন তুমি আমাকে পাওয়ার জন্য প্রস্তুত। এটাই তোমার নতুন পথের সূচনা। ভয় নয়, ভক্তি নিয়ে শুরু করো। আমি তোমার পা ধরে রাখব। যখন মানুষ বলছে তুমি পারবে না, তখন তুমি নিজেকে বলো, শ্রীকৃষ্ণ আছেন, তিনি আমার শক্তি। ভগবান বলেন, তুমি শুধু আমার উপর আস্থা রাখো, আমি এমনভাবে তোমার পাশে দাঁড়াবো যে পৃথিবী তোমার পুনর্জন্ম দেখে বিস্ময়ে ভরে যাবে।
তুমি যদি দ্বিধার মাঝেও এক মুহূর্তের জন্য আমাকে ডাকো, আমি উত্তর দেব। তুমি না বুঝলেও আমি তোমাকে পথ দেখাব। তোমার অন্তরের একটি ক্ষুদ্র ভাবনা, একটি নীরব স্বর, একটি শান্তির ঢেউ, সব আমি পাঠাই। কারণ সর্বভূতস্থম আত্মানম সর্বভূতানি চ আত্মনি, আমি প্রতিটি প্রাণে আছি আর প্রতিটি প্রাণই আমার অংশ। তাই তুমি কখনো একা নও, প্রতিটি নিঃশ্বাসে আমি আছি। তুমি শুধু বিশ্বাস রেখে সামনে এগিয়ে যাও। তুমি ভাবছ এই পথ আমার নয়, কিন্তু কৃষ্ণ বলেন, তুমি শুধু প্রথম ধাপটা ফেলো, রাস্তা তৈরি আমিই করব। তুমি পথ দেখছ না তাই ভয় পাচ্ছ, কিন্তু আমি বলছি, আলো দেখার চেষ্টা নয়, আমার উপর আস্থা রাখো, আলো নিজে থেকেই আসবে। তখনই তিনি বলেন, ক্লৈব্যম মাস্মগমঃ পার্থ নৈতত্ত্বয়্য উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্বত্ত্বোত্তিষ্ঠ পরন্তপ। অর্থাৎ হে অর্জুন, এই দুর্বলতা, এই ভীরুতা তোমার শোভা পায় না। তুমি জন্মেছ ধর্ম রক্ষার জন্য, সাহসী যোদ্ধা হিসেবে। ভয় ত্যাগ করো, দৃঢ় হও, উঠে দাঁড়াও। ভগবান আমাদের শেখাচ্ছেন, জীবনের যুদ্ধে ভয় ও দ্বিধাই সবচেয়ে বড় বাধা। যে মানুষ নিজের কর্তব্যের সামনে পিছিয়ে যায়, সে নিজের ভেতরের শক্তিকেই অস্বীকার করে। তাই শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে সাহস দিয়েছিলেন, তেমনি আমাদেরও বলেন, সংকটে মনোবল হারিও না, নিজের কর্তব্য পালন হই প্রকৃত বীরত্ব। যখন সিদ্ধান্ত নিতে দ্বিধা হয় এবং অন্তর থেকে একটা গলা বলে আমি পারব না, তখন নিজেকে বলো, আমি কৃষ্ণের শরণাগত। কৃষ্ণ ভক্তরা কখনো পরাজিত হয় না। শুধু দাঁড়িয়ে পড়ো, কৃষ্ণ তোমার সঙ্গে আছেন। আজ তুমি যা বুঝতে পারছ না, একদিন সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় উপহার প্রমাণ হবে। ভগবান বলেন, তুমি শুধু সাহস রাখো। তুমি আজ সিদ্ধান্ত নিতে পারছ না, ঠিক আছে, আমি তোমার অন্তর থেকেই তোমার জন্য পথ তৈরি করব। সবচেয়ে বড় দুর্বলতা হল নিজের অন্তরের কণ্ঠকে অস্বীকার করা। তোমার মন যদি বলে এটাই সঠিক, আর তুমি সমাজের ভয়ে পিছিয়ে যাও, তাহলে তুমি দ্বিধার দাস হয়ে যাবে। মনে রেখো, আমার কণ্ঠ তুমি বাইরের শব্দে নয়, হৃদয়ের নীরবতার গভীরে শুনতে পাবে। ভগবান শ্রীকৃষ্ণ যেন আমাদের ক্লান্ত হৃদয়ের গভীরে মৃদু আলো হয়ে বলেন, হে প্রিয়জন, যখন তুমি ভীষণ ক্লান্ত হয়ে পড়ো, যখন মনে হয় পৃথিবীতে কেউ তোমার ব্যথা বুঝছে না, তখন মনে রেখো আমি তোমার সঙ্গেই আছি।
তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি নীরব প্রার্থনা আমি গভীরভাবে অনুভব করি। তুমি ভাবো সব শেষ হয়ে গেছে, কিন্তু আমি তখনও নিঃশব্দে তোমার জন্য এক নতুন সূচনা প্রস্তুত করি। তাই হাল ছেড়ো না, ধৈর্য ধরো।
সময় কখনো কখনো বিলম্বিত বলে মনে হয়, কিন্তু আমি কখনো দেরি করি না। আমি জানি কোন মুহূর্তে, কোন পথে, কোন ভাবে তোমার জন্য সর্বোত্তম দরজা খুলে দিতে হবে। তুমি শুধু এই বিশ্বাস রাখো, আমি তোমার ঠিক নিকটে আছি। তোমার প্রতিটি সংগ্রাম আমি দেখছি, আর প্রতিটি অপেক্ষাকে আমার আশীর্বাদে পূর্ণ করব। ভগবান বলেন, যাদের জন্য তুমি শোক করছো তারা শোকের যোগ্য নয়, কারণ জ্ঞানীরা কখনোই জন্মমৃত্যুর আবর্তে আবদ্ধ হয়ে কাঁদেন না। পৃথিবীর কোনো ক্ষতি স্থায়ী নয়। তুমি শুধু ভাবনার ভারে তোমার নিজের শক্তিকে দুর্বল করে ফেলছ। এখন সময় তোমার আত্মাকে স্মরণ করার, অন্তরের শক্তিকে জাগিয়ে তোলার, কারণ তুমি শ্রীকৃষ্ণের ভক্ত, তোমার ভয়ের কিছুই নেই। জীবনের পথে অনিশ্চয়তা আসা খুব স্বাভাবিক। মন যখন প্রশ্ন করে, যদি ভুল সিদ্ধান্ত নিই, এই দ্বিধা মানুষকে কর্তব্য থেকে থামিয়ে দেয়। এই মানসিক দুর্বলতার মুহূর্তেই শ্রী ভগবান আমাদের অভয় দিয়ে বলেন, ভুল সিদ্ধান্ত বলে কিছু নেই, যদি তোমার উদ্দেশ্য পবিত্র থাকে। ঈশ্বর মানুষের কর্মের ফলের দিকে তাকান না, তিনি দেখেন তোমার হৃদয়। তোমার ইচ্ছা যদি স্বার্থহীন হয়, লোভমুক্ত, শান্ত ও সত্যের পথে হয়, তবে ফল যদি সাময়িকভাবে প্রতিকূল দেখায়, তবুও তা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে কখনোই ভুল নয়। পবিত্র ইচ্ছাকে আমি আরও পবিত্র করি, আরও শক্তি দিই এবং সেই পথে তোমাকে সঠিক পরিণতির দিকে নিয়ে যাই। এই আশ্বাসই ভগবানের বাণী। এই উপদেশ আমাদের শেখায়, তিনি চান আত্মসমর্পণ ও বিশ্বাস। আমাদের কর্তব্য হল পবিত্র হৃদয় পাজ করা আর সমস্ত ভয়, দ্বিধা ও অনিশ্চয়তাকে তার চরণে সমর্পণ করা। আমরা যখন বিনম্র মনে ভগবানকে ডাকি, যখন ক্লান্ত আত্মাকে তার হাতে সমর্পণ করি, তখন তিনি আমাদের ভেতরের সকল দুর্বলতা, সব অজ্ঞানতা, সব বিভ্রান্তি দূর করে দেন। শুধু দরকার এই বিশ্বাস রাখা যে ঈশ্বর সব সময় আমাদের শুদ্ধ ইচ্ছা ও সৎ পথের সঙ্গী, পথপ্রদর্শক ও রক্ষক। প্রিয় কৃষ্ণভক্ত বন্ধুরা, আজকের এই আলোচনা যদি তোমার অন্তরে নতুন আলো, নতুন পথের দিশা এনে দেয়, তবে নিজের শক্তি ও বিশ্বাসকে ধারণ করে জীবনযাত্রায় স্থির থেকো। জীবন এক দীর্ঘ তীর্থযাত্রা, যেখানে প্রতিটি অভিজ্ঞতাই তোমাকে নতুন রূপে গড়ে তোলে, শক্তিশালী করে, জাগিয়ে তোলে অন্তর্গত দীপ্তিকে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করে আমাদের অনুপ্রাণিত করো। কমেন্টে লিখে জানাও তোমার হৃদয়ের কথা, আর এই ভিডিওটি তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করো। হয়তো তাদের ঠিক এই মুহূর্তেই একটি ছোট্ট আলোক শিখা দরকার।
ধর্ম, আধ্যাত্মিকতা এবং জীবনের গভীর সত্য নিয়ে আরও আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমরা তোমার সঙ্গে এই পথচলায় প্রতিদিন থাকতে পারি। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে কোনো ভিডিও মিস না হয়। সকলেই ভালো থাকো, শান্ত থাকো, আর তোমার জীবনযাত্রার প্রতিটি মোড়ে থাকুক কৃষ্ণের আলো। তোমাদের জীবন হোক মঙ্গলময়।